পুরান ঢাকার Shakhari Bazar চারশো বছরের পুরনো এক ঐতিহ্যের নাম। সরু এই গলির দুই পাশে গড়ে ওঠা দোকানগুলো শুধু কেনাবেচার জায়গা নয়, বহন করছে সনাতন ধর্মাবলম্বী নারীদের বিশ্বাস আর সংস্কৃতির ইতিহাস। Shakhari বাজারের নামকরণের পেছনেও আছে শাখাকে ঘিরে এক দীর্ঘ গল্প। হিন্দু ধর্মে বিবাহিত নারীদের জীবনে শাখার গুরুত্ব অপরিসীম। সংসারের সুখ, স্বামীর মঙ্গল ও অশুভ শক্তি দূর করার বিশ্বাস থেকেই যুগ যুগ ধরে সনাতন ধর্মাবলম্বী নারীরা হাতে পরেন শাখা।
আমরা শুনে আসছি যে এটা মাদের কাছ থেকে, ঠাকুমাদের কাছ থেকে, এটা আমাদের স্বামীর চিহ্ন। সবসময় কিনে বলতে আমাদের যদি অনুষ্ঠান হয়, যেমন durgapuja আমাদের বড় পুজো, তখন আমাদের পড়তে হয়। তারপর এটা তো আমাদের পড়তেই হবে, সবসময় পড়তে হবে, এটা ছাড়া আমাদের হবে না। যদি বিয়ের পর কোনো মেয়ে, বিয়ের আগে না, এটা বিয়ের পর হয়।
শঙ্খ কেটে ধাপে ধাপে হাতে গড়ে তৈরি হয় এই শাখা। ইতিহাস বলছে, মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসন আমল থেকেই এই অঞ্চলে শাখা তৈরির প্রচলন শুরু হয়। সেই ধারাবাহিকতায় শত শত বছর ধরে Shakhari বাজারে টিকে আছে এই প্রাচীন শিল্প। তবে বর্তমানে বদলে গেছে চিত্র। একসময় এই বাজারকে ঘিরে শতাধিক পরিবার শাখা তৈরি করে জীবিকা নির্বাহ করলেও এখন হাতে গোনা কয়েকজন কারিগর কোনোভাবে টিকে আছেন। কাঁচামালের দাম বৃদ্ধি, ক্রেতা কমে যাওয়া আর উৎপাদন ব্যয়ের চাপে দিন দিন কঠিন হয়ে উঠেছে তাদের জীবন সংগ্রাম। তবু বিশ্বাস আর ঐতিহ্যের টানেই অনেকে এখনও এই পেশা ছাড়তে পারেননি।
শাখা শাখাটারে যখন কাটা হয় তখন মনে করেন এটা ঘষতে হয়, ঘষা ডিজাইন করতে হয়, ডিজাইন করে তারপরে এটা ফিনিশিং করে তারপর বিক্রি করতে হয়। শঙ্কর থেকেই শাখা শাখা হয়, এটা ভাইঙ্গা চুরা মনে করেন এইটা সাইজ বাই সাইজ করতে হয়।
তবে durgapuja র সময় শাখার চাহিদা বেশি থাকায় Shakhari Bazar তখন কিছুটা হলেও প্রাণ ফিরে পায়। শাখা তৈরির কাঁচামাল আসে মূলত শ্রীলঙ্কা থেকে, কিন্তু এই শঙ্খের বড় বাজার ভারত হওয়ায় বাংলাদেশে প্রায়ই কাঁচামাল সংকট দেখা দেয়। এতে উৎপাদন ব্যাহত হয়, বাড়ে দাম। কারিগররা জানান, এখন যন্ত্রের সাহায্যে শাখাকে শেপ দেওয়া হলেও হাতে নকশার কাজ করার মতো দক্ষ শ্রমিক দিন দিন কমে যাচ্ছে। কম আয় আর অনিশ্চিত ভবিষ্যতের কারণে নতুন প্রজন্ম এই পেশায় আগ্রহ হারাচ্ছে।
হ্যাঁ, বাইরের থেকে, শ্রীলঙ্কার থেকে।
এটা এটা আসে এলো ভারত থেকে, ভারতে মাদ্রাজ থেকে। আর এটা এখনো কারিগর বেশি একটা নাই, আমরা যে কজন আছি প্রায় দশ বারো জন কারিগর। আর এটা যে যত শ্রম দেবে তত মজুরি পাবে।
বাজারে সাধারণ শাখার দাম শুরু হয় প্রায় তিনশো টাকা থেকে। তবে ভালো মানের কাঁচামাল ও স্বর্ণখচিত বিশেষ নকশার শাখার দাম এক জোড়ায় লাখ টাকা ছাড়িয়ে যায়। বিক্রেতাদের মতে, কাঁচামালের সংকট আর নানা জটিলতার কারণে শাখার দাম ভবিষ্যতে আরও বাড়তে পারে।
এক জোড়া শাখা তিনশো, চারশো, পাঁচশো, তোমার কেউ একটু সোনা দিয়ে বাঁধাবার জন্য যে শাখাগুলো, এগুলো অনেক খরচ পড়ে যায়, তো অনেক কাটিং লাগে, ওটা একটু দাম বেশি। শাখা আগে অনেক দাম কম ছিল, এখন কস্ট বেড়ে গেছে। আমাদের হিন্দুদের তো এটা ছাড়া বিকল্প নেই, বুঝেছেন, শাখা পড়বে।
Shakhari Bazar তাই শুধু একটি বাজার নয়, এটি শাঁখা শিল্পের ঐতিহ্য আর সংস্কৃতির জীবন্ত সাক্ষী। হিন্দু নারীদের হাতের শাঁখা শুধু অলংকার নয়, এটি বিশ্বাস আর সংস্কৃতির ধারক। শতাব্দীর পর শতাব্দী ধরে নির্দিষ্ট কিছু এলাকায় নির্দিষ্ট কিছু মানুষের হাতে তৈরি হচ্ছে এই শিল্প। তবে সময়ের সঙ্গে বদলাচ্ছে রুচি। প্লাস্টিক ও কৃত্রিমতার ভিড়ে প্রায় হারিয়ে যেতে বসেছে হাতে গড়া এই শিল্প। তাই এখনই টিকিয়ে রাখার উদ্যোগ না নিলে এই শিল্প হয়তো একদিন স্মৃতিতে পরিণত হবে। Shakhari Bazar থেকে ফারিন রহমান প্রীতি, এনপিবি।